এই টনি, একটা রিলস বানিয়ে দে তো, আমি ইনস্টাগ্রামে ছাড়বো।
ঠিক আছে, মোবাইল দে।
এই শালা, ভিডিও তো আমি করে, ছবি তো গাছপালা। শালা, ভালোবাসার কথা বলতে পারবে না, আর শুধু ভেল ভেল করে তাকাবে।
ভাই, চেঁচাসনি, সালমা শুনে ফেলতে পারে। আজকে ওকে ভালোবাসার কথাটা বলবোই।
তোর এই কথা আমি 2 বছর ধরে শুনে আসছি। এই বিশু, গান বাজা, ডান্স করবো।
গান বন্ধ কর। সারাদিন ড্যান্স করবি নাকি কিছু খাওয়া দাওয়া করবি?
ঠিক আছে, তুই রান্না কর গা, ঠিক খেয়ে নিবো।
রান্না তো করবো, রান্না করতে পানি লাগে, সেই পানিটা কোথায় পাবো?
ও, পানি লাগবে না? এই রিপন, তাড়াতাড়ি পানি লাই তো।
সব থাকলো, তোরা আমাকে চোখে পড়লো।
তুই একলা যাবি কেন? তুই যাকে খুশি টাকাটা গেলি যা।
এই সালমা, চ, পানি নিয়ে আসি কি।
আমি কেন যাবো তোর সাথে পানি আনতে? তুই ছেলেদের খেলে যাবি।
টনি, এ তো সালমা যাচ্ছে না।
এই, ওখানে যাবি তোর সাথে? এতে 20 টাকা নিয়ে যা।
আমি পানি আনতে যাবো না, আমি সাঁতার নিয়ে ডুবে যাবো।
আমার অন্যায় হয়ে গেছে রে ভাই, তোদের কাউকে যেতে হবে না, আমি পানি আনতে যাচ্ছি।
সবাই ড্যান্স করছে, আমিও ড্যান্স করব। এই বিশু, তুমি রেডি হও তো। কে রান্না করছে? এখনো তো রিপন পানি নিয়ে আসেনি।
হ্যাঁ, এখনো পানি নিয়ে আসেনি? আমার তো মনেই নাই। চো দেখে দিনি ও কোথায় গেছে। রিপন! রিপন!
টনিদের গলা লাগছে না, রিপনের কিছু হয়েছে নাকি? চ তো দেখে আসি। এই, সবাই মিলে চলে গেলে এখানে কে আগলাবে রে? এটাও তো বলার কথা। ঠিক আছে, তোরা যা, আমি এখানে থাকছি।
রিপন!
এই টনি, এদিকে আয়।
রিপন কই? রিপন!
এই, রিপন কই? রিপনের কি হয়েছে?
রিপনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা যেভাবে রিপনকে খুঁজে বের করবোই। সালমার আওয়াজ। হেই, তোরা এসে সালমা কই?
ও তো জিনিসপত্র কাছে আছে।
সালমা, সালমা, সালমা!